अभी मजा आएगा ना भिड़ो।
Kolkata,
আমি সিঙ্গেল, আমি single.
Bojo Gorango to all the ladies.
এত সুন্দর মাইয়া আমি জীবনেও দেখি নাই।
আসসালামু আলাইকুম everyone, welcome to my new another blog video. আজকে আমি আপনাদের ব্লগ দেখাবো এবং রিয়াকশন ভিডিও দেখাবো। এনজয় করতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। এখন যে গেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নাটোর গ্রীন ভ্যালী পার্কের দ্বিতীয় গেট। এখান থেকে টিকিট কাটা হয়।
আসলে নাটোর গ্রীন ভ্যালী পার্কে ফ্রিতে দেখার মতো জিনিস খুব কমই আছে, ন্যাচারাল সৌন্দর্য ছাড়া। এটার ভিতরে ঢুকবো, এটার জন্য টিকিটের জন্য নিচ্ছি। এখানে আমার সাথে আরো বন্ধু বান্ধব আছে।
আমি এখানে একটা বিষয় খেয়াল করলাম, এখানকার টিকিট কাউন্টারের বেশিরভাগই মেয়ে কর্মী। জানি না কি কারণে শুধু মেয়েদেরকেই নিয়োগ দেওয়া হয়েছে।
এই দেখো, হ্যাঁ যাও যাও। প্রেম করেছি আমি। हम लोग किधर पे चले?
আমরা তো এটার ভিতরে ঢুকেই অবাক হয়ে গেছি। শীতকাল, আর শীতকাল মানেই ফুল গাছ। যদিও এখনো পুরোপুরি ফোটেনি সব, এখানে প্রচুর পরিমাণে ফুল গাছ লাগানো এবং গাছগুলোতে এত পরিমাণে ফুল ফুটছে আপনাকে বিমোহিত করতে বাধ্য।
উপরে ওঠা নিষেধ। এই ছবিগুলো এই পাশ থেকে ওঠে, এই পাশে ভালো আসবে।
এদিকে আসতে আসতে আমাদের চোখে পড়লো একটি লাভ গাছ। দেখতে দেখতে আমার ছবি পিপাসা বন্ধু ছবি ওঠার জন্য পোস্ট নিয়ে দাঁড়িয়ে গেছে।
এই পাশে, হ্যাঁ এই পাশে ইয়া করো, এই পাশে ভালো আসবে।
পার্কের ভিতরে যে আসছে এই গাছের সাথে যে ছবি ওঠে নাই, এটা আমাকে বললে আমি কখনো বিশ্বাসই করব না। আর একটু সামনের দিকে এগোতে এখানে গ্রীন ভ্যালি লেখা আমার জায়গাটা বেশ পছন্দ হয়েছে। এদিকে আবার এখানে একটা মূর্তি দেখতে পাচ্ছি। এখানে দেখতে দেখতে আমার সেই ছবি পিপাসা বন্ধু আবার এসে সামনে ছবি ওঠার জন্য পোস্ট নিয়ে দাঁড়িয়ে গেল, দেখতে পাচ্ছেন।
এখানে একটা ছবি উঠতে দেখি, ছবি উঠতে হবে এখানে। আমি ভিডিও করতেছি, তোরা ইয়া কর।
তারপর আমরা সিঁড়ি দিয়ে এই উপরে, আমি তো উঠতেই চাচ্ছিলাম না, কিন্তু আমার বন্ধুদের জোরাজুরিতে আমি উপরে উঠলাম।
চলো, শীতকাল তো এখন গাছ গাছালি লাগানোর জন্য ইয়া করতেছে আর কি।
এসে দেখি এখানে কপত কপতি এবং নিব্বা নিব্বি ছবি ওঠার জন্য একদম উঠে পড়ে লেগেছে। উপরে উঠে একদম অবাক হয়ে গেছি, কারণ উপর থেকে ভিউটা জাস্ট অসাধারণ ছিল, দেখতে পাচ্ছেন। আর এখান থেকে নাগরদোলার যে ভিউটা আসছিল নিজের চোখে না দেখলে বলে বোঝানো যাবে না। আমি অন্য পাশে গিয়ে দেখতে পেলাম এখানে মূর্তির সাহায্যে গ্রামের হস্তশিল্পের যে কামারের যে দা বডি কুড়াল, এই চিত্রটাকে ফুটিয়ে তুলেছে, যা আমার কাছে বেশ ভালো লেগেছে।
একটু এটা হচ্ছে গ্রামীণ বাংলার সেই। আমরা এখন এই ড্রাগনের ভিতরে ঢুকবো, চলুন দেখা যাক এই ড্রাগনের ভিতর দিয়ে কি অবস্থা।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিতরে কি রকম অন্ধকার, যদিও এখন লাইটিং এর ব্যবস্থা। ডাইনোসর এর ভিতরে যদিও এখন লাইটিং করা আছে, কিন্তু আগে লাইটিং করা ছিল, লাইটিং ছিল না। এখানে প্রচন্ড পরিমাণে গরম।
আমরা ড্রাগনের ভিতর দিয়ে বেরোয় দেখি এখানে বাচ্চাদের খেলনার জিনিস, কিন্তু এখানে আমি দেখলাম বাচ্চার চাইতে এখানে জোড়া জোড়া কাপল এবং বড়রাই বেশি এটাকে এনজয় করছে, দেখতে পাচ্ছেন। চাইলে আপনারাও এখানে এসে এনজয় করতে পারেন।
ছোট মানুষ।
আমরা যে উপর থেকে নাগরদোলাটি দেখলাম, এটা আসলে সেই নাগরদোলা, যে কাছে থেকে দেখুন কি রকম এবং কত বড় বিশাল সাইজের নাগরদোলা।
আপনারা এই পুকুরটিতে দেখতে পাচ্ছেন, এই পুকুরটিতে আপনারা এখানে বোট সুইমিং করতে পারবেন। ব্রিজটা সুন্দর।
ব্রিজে উঠে আমি ভিডিও করতে করতে দেখতে পেলাম আমার বন্ধুরা ছবি ওঠার জন্য একদম ক্যামেরাম্যান একজন ছবি পোস্ট দেওয়া এবং ভিডিও স্লো মোশন টিকটক সব চলছে এখানে।
अभी मजा आएगा ना भिड़ो।
Kolkata,
আমি সিঙ্গেল। আমি single.
Bojo Gorango to all the ladies.
এত সুন্দর মাইয়া আমি জীবনেও দেখি নাই।
পাবলিক রিঅ্যাকশনের ভিডিওটা।
আমি তোমার কাশেম আঙ্কেল হুড্ডে, তোমাকে কোলে নিছি দে কাশেম আঙ্কেল।
মোটামুটি ক্যামেরা ভালো।
আসসালামু আলাইকুম।
এখন বিকেলের সময় না,
আমি নাকি সুন্দরী তো হব না, প্রতিদিন ফেয়ার লাভলি মাখি, তোমার মতো খাচ্ছেন নাকি?
Gangnam Style.
এপাশে আসে এদিকে।
উনি কি আপনার বয়ফ্রেন্ড?
ওই আমি এখন আপনাদের এমন একটা দৃশ্য দেখাতে চলেছি যেটা আপনারা দেখলে শিহরিত হয়ে যাবে। আসলে এই মূর্তিটি কি জন্য বানানো হয়েছে আমি জানি না। এখানে এটাকে কি বুঝবে মানুষ, ভালো না খারাপ কিছু বলার মতো নাই, জাস্ট এটা দেখার মতো। তো আপনাদের দেখার উপলক্ষে আপনার ছবিটা দিলাম। এটা হচ্ছে ওয়েব পুল, এর টিকিটের মূল্য 250 টাকা, আপনারা দেখতে পাচ্ছেন। ফ্রিতে শুধু এই গাছগাছালি আর এই মূর্তি ছাড়া কিছুই দেখতে পারবেন না আপনারা। এখানে দেখুন স্পিড বোট।
250 টাকা অনলি। আপনারা যা দেখতে পেলেন এই স্পিড বোটে আমাদের বাংলাদেশের বাইরে থেকে আসছে, এখানে ট্যুরিস্ট হিসেবে এখানে ঘুরছে। আপনারা দেখতে পারবেন, আবার আসবে। এগুলো সব বিদেশি ফরেনার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব বিদেশিরা, এখানে সব আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব বিদেশি ফরেনার।
হাই, কি অবস্থা?
এই তো, কি অবস্থা আপনার?
ভালো, কেমন লাগছে এখানে এসে?
হ্যাঁ, ভালো লাগতেছে।
ये फंस गया सीएम।